Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো এটা কোথায় নিশ্চয়ই তোমরা জিজ্ঞাসা করবে যে কোথায়। আমি আমার মামা বাড়ি এসেছি, ঠিক আছে? মামা বাড়ি এসেছি সকালবেলা, তখন 10টার সময় বেরিয়েছি, কিন্তু তখন না তাতে করে এসেছি না, ভিডিও করতে ভুলে গেছি। আর তাই কিছু ভিডিও করেছি, সেগুলো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখে নেবে। আর এসছি, তারপরে আমার বোনও এসছে, আমার বোনকে দেখে নাও। হাই হাই কর, হাই কর। ওই ও এখন ফটো তুলতেই ব্যস্ত, জানি না কী করছে, ফটো তুলছে না ভিডিও করছে জানি না গো। পরে যখন বুঝতে পারবে তখন আমাকে বলবে। তো চলো, আর আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি মানে এখানে একটা শনি ঠাকুরের পুজো হয়, আমি তো জানি না, আমরা তো হঠাৎ এসেছি দু বোনে। তো আজকে আছে ফাংশানও আছে, মানে কালকে ফাংশান আছে, আজকে কালী পুজো আছে বাড়ির কাছে, আমাদেরকে থেকে যেতে বলছে, আমরা তো থাকবো না বলছি, তারপরে জানি না কী হবে। আর এখানে যাচ্ছি মাঠে মাঠে, যেহেতু আর শনি মানে বড় বাবার পুজো হচ্ছে, ওখানে আমরা যাচ্ছি, শনি ঠাকুর বলে না, তো ওখানেই যাচ্ছি, আজকে ভোগ খাওয়াবে। তো চলো পাশে থাকো, সাথে থাকো, পুরো ভিডিও জুড়ে থাকো। আর আমি এসে দেখে এত কাজ করেছি, এত কাজ করেছি, মানে প্রচুর। আমার ভাইয়ের যেহেতু শরীরটা খারাপ, আমরা তো জানি না, আমার তো সকালে লাইভ চলে, সেই জন্য আমি ফোন করি, আমার বোন ফোন করি। তারপর আমরা যখন এলাম তখন দেখলাম যে আমার ভাইয়ের শরীর খারাপ, মানে পেটে যন্ত্রণা হচ্ছে, রাতের ঘুমায়নি, এইসব মানে ঠান্ডা গরমের মধ্যে জ্বর হয়েছে বলছিল। তারপরে এসে আমি আমার ভাইয়ের জামা কাপড়গুলো সব কেচে দিলাম, কেচে আমার দিদা শুকুর দিয়ে দিল, এখনও এই সবে মিললো। তারপর আমি চান করলাম, চান টান করেই বেরিয়েছি। এখন 2টো বাজেনি, এখন বাজে 1:45 বাজে। তো এতক্ষণ আমি এসে কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে খাওয়া দাওয়া করে আসিনি গো, রান্না করে চলে এসেছিলাম। আর আজকে রান্না করেছিলাম আলু পোস্ত আর ডিম ভাজার ভাত করেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে আছে। এই ছিল আজকের মেনু। তো আমি সুগন্ধা মানে চুঁচুড়া গিয়েছিলাম, সেখানেও কিছু ভিডিও করেছি, অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব, দেখবে। আর যেহেতু ফুল কিনতে গেছিলাম, সেখানে না ফুলের দোকানে ওখানে একজনকে মারা গেছিলো, ওই জন্য দোকানটা বন্ধ ছিল। যেহেতু আমি মালা নিই সেজন্য আমাকে দিয়েছে, তো আমার মামাকে মালা পরানো হয়ে গেছে, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। অবশ্যই তোমাদেরকে দেবো, ভিডিওটা দেখে নেবে। আর আমি যতবারই আসি ততবারই আমার মামার জন্য মালা নিয়ে আসি এখানে, তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে দেখেছো আমার মামার মা মানে দিয়া। তো সাথে থাকো, ভালো থাকো, পুরো ভিডিও জুড়ে থাকো। আর ওখানে আমি যাচ্ছি, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো টাটা।
দেখে নাও গাইস, আমি আবার চলে এসেছি মন্দিরে, মানে যেখানে পুজো হচ্ছে। আমার বোন এসে ফটো তুলছে, আমিও একটু গেলাম। তো ঠাকুরটাকে দেখে নাও। আমি তো এখানে প্রায় আসি এটা দিয়ে, কিন্তু দেখি না কোনোদিনও যে এখানে ঠাকুর আছে। তো এত সুন্দর ঠাকুর, তো এত ভিড় হয়েছে, অনেক ভিড় হয়েছে। আর এখানে তো নাম কীর্তনও হচ্ছে, তারপরে ভোগও খাওয়াচ্ছে, লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে, এত ভিড়। যেহেতু টেবিল করেছিল, আর মানে মেনুতে ছিল খিচুড়ি আর তরকারি করেছিল, আর একটা সবজি দিয়ে তরকারি করেছিল। তো আমি আমার বোন দাঁড়িয়ে আছি প্রচণ্ড গরম লাইনে, আর এটা আমার মামার মেয়ে, ও দাঁড়িয়ে আছে। আর এত ভিড় হয়েছে কি বলবো তোমাদেরকে, দেখছো লাইন কত, দেখেছো এক গাদা লাইন।
আর ওখানে খাওয়ার মানে চেয়ার টেবিল দিয়ে বসে খাওয়াচ্ছে, ওখানে নাম কীর্তন হচ্ছে। আর আমার দিদা দেখে নাও, আমার দিদা এসে, আমার দিদা তো মামার জন্য কান্নাকাটি করছিলো, তো যখনই যাই তখনই কান্নাকাটি করে। তারপরে দেখে নাও আমরা খেতে বসে পড়েছি। তো তারপরে খিচুড়ি ছিল, একটা সবজি ছিল, আমি এটাই নিয়েছি, এটাই খেয়েছি, আর বেশি কিছু খাইনি কো। তারপরে দেখে নাও গাইস, তো তারপর আমরা বাড়ি আসছি, কিন্তু বৃষ্টি এসে গেছে, তাড়াতাড়ি ছুটে ছুটে বাড়ি আসছি। আর চারিদিকে পুরো সবুজ গাছ, আমার বোনের ছেলেও আসছে আর আমিও যাচ্ছি। বৃষ্টি পড়ছিলো, আমার বাড়ি চলে আসছি। তো ভিডিওটা কেমন হচ্ছে বলবে অবশ্যই জানাবে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলো টাটা বাই।